ফোন, ল্যাপটপ অথবা টিভি, আধুনিক জীবনে চোখ যেন এক মুহূর্ত বিশ্রাম পায় না। চোখ ঝাপসা দেখা, শুষ্কতা, জ্বালাপোড়া এই সমস্যাগুলো এখন প্রায় সবারই। কিন্তু জানেন কি, দামি ঔষধ নয়, বরং প্রতিদিনের প্রাকৃতিক খাবারই লুকিয়ে আছে চোখের জ্যোতি ধরে রাখার রহস্য। চলুন জেনে নেই কোন ৮টি খাবার রাখলে আপনার চোখ থাকবে উজ্জ্বল ও সুস্থ। প্রথমেই বলবো গাজর। গাজরে আছে বিটা ক্যারোটিন, যা শরীরে গিয়ে ভিটামিন এ তে রূপান্তরিত হয়। এটি চোখের কর্নিয়া ও রেটিনা সুস্থ রাখতে সাহায্য করে এবং রাতকানা প্রতিরোধ করে। প্রতিদিন এক গ্লাস গাজরের জুস বা সালাদে কাঁচা গাজর রাখলে উপকার পাবেন। এরপরে বলবো ডিম। ডিমের কুসুমে আছে লিউটিন ও জিয়াজেনথিন, যা চোখকে ইউভি রশ্মির ক্ষতি থেকে রক্ষা করে। এটি বয়সজনিত দৃষ্টিশক্তি হ্রাস ঠেকায়। প্রতিদিন একটি সেদ্ধ ডিম রাখুন আপনার খাবারের তালিকায়। পালং শাক ও লাল শাক, এই শাকগুলোতেও আছে প্রচুর লিউটিন, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের কোষগুলোকে সুরক্ষা দেয়। সপ্তাহে 3 থেকে 4 দিন রান্না করা শাক রাখলে চোখের ক্লান্তি কমে যাবে। মাছ, বিশেষ করে ইলিশ, রুই, স্যামন। মাছের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড চোখের রক্ত সঞ্চালন বাড়ায়, শুষ্কতা কমায় এবং রেটিনা সুস্থ রাখে। সপ্তাহে 2 থেকে 3 দিন মাছ খেলে চোখ থাকবে উজ্জ্বল ও টিয়ার ব্যালেন্স ঠিক থাকবে। এখন বলবো আমলকি। প্রাকৃতিক ভিটামিন সিতে ভরপুর এই ফল চোখের কোষকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে। প্রতিদিন সকালে 1 চা চামচ আমলকির রস বা কাঁচা আমলকি খাওয়া চোখের জন্য দারুণ উপকারী। বাদাম ও আখরোট। বাদাম, আখরোট, কাজু এগুলোই আছে ভিটামিন ই ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা চোখের রক্তনালী শক্তিশালী করে। প্রতিদিন এক মুঠো মিশ্র বাদাম খেলে চোখের ক্লান্তি কমে। লেবু ও কমলা জাতীয় ফল, এই ফলগুলোতে থাকা ভিটামিন সি চোখের জন্য প্রাকৃতিক সুরক্ষা দেয় এবং রক্ত সঞ্চালন বাড়ায়। প্রতিদিন সকালে এক গ্লাস লেবুর পানি বা কমলার জুস চোখকে রাখবে সতেজ। টমেটো। টমেটো তো আছে লাইকোপিন, যা রেটিনা সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সালাদে বা রান্নায় নিয়মিত টমেটো রাখলে চোখের জ্যোতি দীর্ঘদিন ভালো থাকবে। এখন বলবো কিছু স্মার্ট টিপস। প্রতিদিন অন্তত 6 থেকে 8 ঘন্টা ঘুমান। ঘুম চোখের বিশ্রাম দেয়। স্ক্রিনে কাজ করলে প্রতি 20 মিনিটে 20 সেকেন্ডে দূরে তাকান। চোখ ঘষবেন না এবং নিয়মিত চোখে পানি দিন। প্রচুর পানি পান করুন, এটি চোখের আর্দ্রতা ধরে রাখে। শেষে বলবো, চোখ আমাদের জানালার মতো। এই জানালা উজ্জ্বল থাকলে পৃথিবীটা দেখা যায় সুন্দর। তাই প্রতিদিনের খাবারে রাখুন এই প্রাকৃতিক উপাদানগুলো আর চোখের যত্ন নিন ভালোবাসায়। ভিডিওটি ভালো লাগলে আমার MomBee চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেখানে মা ও পরিবারের সুস্থ জীবনের গল্প বলা হয় ভালোবাসার ছোঁয়ায়।